বরিশালের নির্বাচন আপনারা সবাই দেখেছেন যে আমরা তা দেখেছি, তো ওই রকম নির্বাচন বরিশাল এলাকার নির্বাচন ঢাকা শহরে তো হয় তাহলে এখন আমি জিততে পারবো না। সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমাকে হারাতে পারবে না। আর যদি সুষ্ঠু নির্বাচন যারা আবারও বগুড়া এলাকা নয় ছয় করে তাহলে তো বুঝতেই পারবেন না আবার তারা ষড়যন্ত্র করে হারাচ্ছে, তাহলে বুঝবেন কেউ আমার পিছনে আছে। যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী, আমার সাথে কোনো বিএনপি বা অন্য কোনো দল আমার সাথে যুক্ত নেই।
বিএনপির ভোট আপনি পাবেন কিনা কি মনে হয়?
এখন এটা ভোটারদের মনের বিষয়, বিএনপি তা বাদে অন্য অন্য যে দলগুলো আছে সব কটা দলে আমাকে ভোট দেবে কিনা, এটা ভোট তো একান্ত নিজস্ব ব্যক্তিগত বিষয়। এখন গ্রাহকরা এবং মনে করেন যারা ভোটাররা আছে তারা ভোট দিলে আমরা বুঝতে পারবো তারা আমাকে ভালোবাসে না ভালোবাসে না, এটা ভোটের একান্ত একান্ত নিজস্ব বিষয়। আর এখন আপনারা তো এটা জানেন, গততে কিছুদিন আগে উপনির্বাচন বগুড়া সদরে কালুনন্দী গ্রাম দুইটা আসন থেকে নির্বাচন করলে আমাকে ছয় নয় করে আমাকে ভোটটা থেকে কিন্তু হারানো হয়েছে। আমার কথা হারানো হয়েছে। এখন এখানে হারানোরই একটা প্রতিবাদের মশাল বলতে পারেন, এখানেও আমি ভোট করতেছি প্রতিবাদের মশাল, আমাকে তারা বারবার কেন হারাইতেছে, আমি এবার যেটা ভোট কেন আমি আমার ক্ষমতা বুঝে পেলাম না, তারই পরিপ্রেক্ষিতে আমি এখানে ভোট করতেছি, দেখে ওনা ওরা ওখানে হারাইছে, এখানে আমাকে হারাই কিনা আমি দেখবো। এই যদি তারই প্রতিবাদের মশাল হিসাবে আমি এখানে ভোট করতেছি, জনগণ যদি আমাকে ভালোবাসে এখানেও ভোট দেবে এবং আমাকে এখানেও পাশ করে যাবে। আমি আশা করতেছি একটা সুষ্ঠু নির্বাচন আপনারা সবাই দেবেন। সুষ্ঠু নির্বাচন হলে আমি ইনশাল্লাহ আপনাদের কোনো একটা কথা বলতে পারি, আমি এখানেও জয়লাভ করবো। সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমাকে হারাতে পারবে না। আর যদি সুষ্ঠু নির্বাচন যারা আবারও বগুড়া এলাকা নয় ছয় করে তাহলে তো বুঝতেই পারবেন না আবার তারা ষড়যন্ত্র করে হারাচ্ছে। বরিশালের নির্বাচন আপনারা সবাই দেখেছেন যে আমরা তা দেখেছি, তো ওই রকম নির্বাচন বরিশাল এলাকার নির্বাচন ঢাকা শহরে তো হয় তাহলে এখন আমি জিততে পারবো না।
গুলশান সতেরো যে আসন, সে আসনটি সবচেয়ে গুলশান আসনটি হলো সবচেয়ে পশ একটি আসন।
আরে দাঁড়ান না সবাই, আপনারা ভোটের দিন যা দেখবেন তো, যারা এলিটের কথা বলছেন, কোটি কোটির কথা বলতেছেন, তার ভোটের দিনে ভোটের মাঠে আসে কিনা, কয়টা লোক ভোটে আসে দেখবেন তো।
আচ্ছা।
আর এলিট শ্রেণী বলতে কি আপনি সব কিছু খালি ওখানে এলিট শ্রেণীর লোক আছে, এর বাইরে কিছু না, শিক্ষিত লোক খালি সব করে মানে ওই এলাকায় আছে। এই যে মানে করাইল বস্তি, তারপরে আরো যে বস্তিগুলো আছে, তারপর ভাসানটেক, এগুলোকে শিক্ষিত ব্যক্তির লোকজন থাকে না, সব কি ওখানে থাকে, এখানকার লোকজনকে ভোট দেয় না।
আচ্ছা।
তাহলে আপনারা সবাই এখানে বারবার ওই আসনের কথা আর ওই এলাকার কথা কেন বলতেছেন যে ওখানে গণা ভোট করতে থাকে তো চার হাজার পাঁচ হাজার ভোট হবে।
আচ্ছা।
ওখানকার বেশিরভাগ কোটি কোটি লোকগুলো বাইরে দেশ থেকে এসেছে, বাইরে জায়গা থেকে এসেছে, বাইরে এলাকা থেকে এসেছে।
আচ্ছা।
আপনারা বারবার কেন বলতেছেন যে এলিট শ্রেণী এলিট শ্রেণী কেন, আর ধনাঢ্য ব্যক্তি কেন বলছে, খুব বড় লোকের কথা কেন বলেন আপনারা? ওখানে কে মনে করে গরিব লোকেরা, ওই বড় লোকটা কোথা থেকে আসছে দেখেন, মফস্বল গ্রাম থেকে আসছে, বস্তিবাসীর একটা কারো সন্তান ওখানে এখন চাকরি করে তারা বড় একটা পোস্ট পেয়ে আছে। কিন্তু আপনারা এটা আপনারা না বুঝে শুধু বারবার আপনার এলিট শ্রেণী এলিট শ্রেণী বলে। এলিট শ্রেণীর লোকেরা আমার কোন টাইমে বলছে আমি তোমাকে ভোট দেবো না, জোর গলায় বলছে। যারা এলিট শ্রেণীর লোকেরা ভোট দেবো না তারা দেখেন ওই আসনের ভোটারই না, তারা বারবার কথা এই কথা বলছে।
জি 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 ঠিক আছে।
ভাই একটু ক্যামেরা এদিকে ভাইয়া, একটু এদিকে এসে দিয়েন।
আজকের ওয়েদার ভালো।